গুড মর্নিং এভরিওয়ান, শান্ত সকাল পরিবেশের সাথে তোমাদের সকলকে জানাই welcome আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগটি ওয়াচ করছো সকালে সকলে যেন ভালোই থাকো। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ ভালো আছি। ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে সালাম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আরম্ভ করলাম। সকলে কিন্তু সাথেই থেকো। তো দেখতে দেখতে এই পর্যন্ত যারা এসে গেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও। কেন বলো তো, তখন তো বুঝতে পারবো কে কোথা থেকে আমার এই ব্লগটিকে ওয়াচ করছো। তো চলো, সকালে উঠে আশেপাশে কাজগুলো তো অনেকই থাকে, আর আজকে যদিও মনের মধ্যে অনেকটাই এনার্জি আছে। কেন বলো তো, আজকে এক জায়গায় কিন্তু ঘুরতে যাব। তো চলো, এখন কিন্তু বলবো না, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সবই কিন্তু বুঝতে পারবে কোথায় যাব আর আমি আজকে কেন এত এক্সাইটেড হয়ে আছি, বুঝতে পারছো তো। তো যাই হোক চলো, সকালে আশেপাশে কাজগুলো সব সেরে নিলাম দেখলে। তারপরে কিন্তু দেখো আর একটু চা বানিয়ে নিলাম, তো লিকার চা বানালাম, আর এখানে বিস্কিট নিয়ে নিলাম, নিয়ে চলো খেয়ে নিই। আর গ্রোসারির সামানগুলো একবারে বাড়ন্ত হয়ে গেছিলো বাড়িতে। তো তোমাদের দাদাভাই গতকালকে রাত্রে নিয়ে এসেছিলো, অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে রাত্রে তো আর কোনো কিছু কাজ করতে পারিনি, ওই কারণে রেখে দিয়েছিলাম। তো চলো সকালের সব কাজগুলোকে সারলাম। এই কৌটোটা ধোয়া ছিল না, পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে মুছলাম। তারপরে কিন্তু এই যে চানাচুর দেখছো, ওটাকে ঢেলে রাখলাম মুড়ির সাথে, মানে যখন মুড়ি মাখা করে খাবে না, তখন এই চানাচুরটা কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তো চলো চানাচুরটা এদিকে ঢেলে দিলাম। আর এই সাইডে দেখো চায়ের বিস্কিট যে থাকে, ওই বিস্কিটই নিয়ে এসেছে এক প্যাকেট, ওটাকেও ঢাললাম, মানে কৌটোর মধ্যে ভরে নিলাম। আর লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেছিলো, তো ওই কারণে লঙ্কা গুঁড়ো কৌটোটা শুধু দেখতে পাচ্ছ এখানে এই কারণে। আর হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, এইগুলো সব আছে তো, তো এগুলো নিয়ে আসিনি। আর লঙ্কার গুঁড়ো বাড়ন্ত হয়ে গেছিলো, এই কারণে লঙ্কার গুঁড়োটা নিয়ে এসেছে। তো যাই হোক চলো লঙ্কার গুঁড়ো ঢাললাম। আর এই যে দেখছো এখানে কৌটোগুলো সব পরিষ্কার করে তারপরে বিস্কিট এগুলো সব কৌটোর মধ্যে ঢেলে নিলাম। তো দেখতে পাচ্ছি এখানে টোস্ট আছে, চানাচুর আছে, তো এইগুলো সব গতকালকে রাত্রে নিয়ে এসেছিলো, এইগুলোকে এখন কৌটোয় ভরে নিলাম। তো চলো বাড়ির কাজ তো এইমাত্র শেষ করলাম, তারপরে বলো যাবো কোথায়?
তো।
তো এই যে দেখছো যাচ্ছি এখন মামা বাড়ি। হ্যাঁ, তো অনেক দিনই পরে যাচ্ছি কিন্তু মামা বাড়ি, মামি ফোন করেছিল, তো ওখানেই যাচ্ছি। যাওয়ার জন্য বাড়ির কাজ টাজগুলো সব সেরে নিলাম। সারার পর দেখলে কৌটোয় সব বিস্কিট এগুলো সব ভরে নিলাম, ভরে রাখলাম যে যার জায়গায়। রুমটাকে আরও একবার পরিষ্কার করে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে আর এই যে রেডি হয়ে নিলাম। একবারে সিম্পল ড্রেস পরেছি, কেন বলতো গরমটাও কিন্তু প্রচুর পরিমাণে গরম রেখেছে, তো সিম্পলভাবে একবারে সেজে নিয়েছি। তো চলো এইমাত্র এলাম দোকানে।
মানে এইমাত্র দোকানে এলাম, মামা বাড়ি এসে গেছি অনেক আগে। তো টিফিন করলাম, মানে নাস্তা বানিয়েছিল মামিরা, আর পরোটা বানিয়েছিল, আরও লুচি টুচি সব অনেক কিছুই বানিয়েছিল, চালের আটা রুটি বানিয়েছিল, মাংস কষা করেছিল, তো সব কিছু রান্না করেছিল। মামির হাতে রান্না অনেক টেস্টি টেস্টি, খেতে বেশ ভালোই লাগলো। তারপরে দেখো দোকানে এলাম, তো দোকানে এসে এখানে দেখছি কী নেব না নেব। তো আমার বাড়িতে তো দেখলে অনেক কিছুই সামান সব মানে গ্রোসারি সামানগুলো যেগুলো ছিল না নিয়ে এসেছে। আর এই সাবান বলো, গরম মশলা বলো, তো ভাবছি যে এইখান থেকেই নিয়ে নেব। তো এখন আর নেব না, কেননা আমি তো বাড়ি আর এখন যাচ্ছি না, যাব তো বিকেলের দিকে যাব। তো ওই কারণে। আর তোমার দাদাভাই তো আমাকে এখানে ছেড়ে গেল, কেন ও দোকানে চলে যাবে। আর ছেলেরা সবাই আম পেড়ে খাচ্ছে এখন, বলছে আম্মাজি আমি আম পাড়বো গো। তো আম ছেলেরা ওইদিকে আম পাড়ছে, তো ওখানে আমিও যাব কিন্তু আম পাড়তে। তো দেখো গাছ থেকে আম পেড়ে আম মাখা করে খাবো এখন। আর যদিও এই আমগুলো এখনও কাঁচা আছে, আর অনেকগুলো মামাবাড়ির যে গাছগুলো আছে না, মানে আম পাকতে শুরু করেছে। তো এটাতে যখন কাঁচা আছে আর প্রচুর পরিমাণে টক কিন্তু এই গাছের আমগুলো। তো আমি আছি, মামা মানে মামার মেয়ে আছে, তো দুজনে আম পেড়ে আম মাখা করে খেলাম। তারপরে দেখো আমাকে এঁচোড় খেতে খুবই না ভালো লাগে, কেউ গাছ পাটা বলে, আবার কেউ কেউ এঁচোড় বলে, এটা কিন্তু এঁচোড়ই তাই না? তো রান্নাটা দেখেছো বেশ গা মাখা মাখা টাইপের হয়েছে, আর এত টেস্টি হয়েছিল বন্ধুরা বলে বোঝাতে পারবো না, এত টেস্টি হয়েছিল এঁচোড় তরকারিটা। আর চিকেনে যে চিকেন কষানো হচ্ছে, এটা আরও কষানো হবে। আর এইদিকে দেখো মিষ্টি নিমকি এইগুলো সব মামিরা দিয়েছে। আর এই ভিডিওটা কিন্তু বাড়িতে চলে এসেছি তার পরের দিনের ভিডিও। আর এটা হচ্ছে, আর ওখানে কোনো কিছু শ্যুট করতে পারিনি, কেননা ছেলেরাও মোবাইল নেবার জন্যে মানে জিদ করতে থাকে ওখানে। তো যাই হোক, আর এইদিকে দেখছো চালের আটার রুটি, বাদশাভোগ চালের চালের আটার রুটি, মানে এত সুন্দর সেন্ট করছে, খুবই সেন্ট। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা বেশি আর বড় করলাম না, এইখান পর্যন্ত আজকের ব্লগটা। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলের সামনে আসবো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর এই যে দেখছো ব্লগটি, মানে এই ব্লগটি তোমাদেরকে আগে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো যারা। আর সেই একটু বাকি ছিল আর কি, তো এটা দিয়ে দিয়েছি। যখন এডিটিং করি তখন মনে হয় যে এই ভিডিওটা তো আগের ব্লগে দিয়ে দিয়েছিলাম, তো আর ডিলিট করলাম না, তো আমি পোস্ট করেই দিলাম। তো যাই হোক, চলো আবারও একটা নতুন ব্লগের সাথে আসছি। খোদা হাফেজ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা সকলে আমাদের এই ছোট্ট সংসারের জন্য দোয়া করো, ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর আমাকে যারা যারা ভালোবাসছো, কিন্তু আমিও তোমাদের পরিবারে যাব। তো এটা ভেবো না যে আমি আমার পরিবারে তোমরা এসেছো, আমি হয়তো তোমাদের পরিবারে যাব না কি তোমাদের পাশে থাকবো না, এরকম কোনো কিছুই না। তো যাব।
24 ঘন্টা যাওয়ার মানে পরেই কিন্তু যাওয়াটাই ভালো জানো, না হলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, বুঝতে পারছো? তো যাই হোক, তোমরা যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলের পাশে আছো, আমিও কিন্তু অবশ্যই তোমাদের পাশে থাকবো। 24 ঘন্টা পরেই কিন্তু তোমাদের পরিবারে দেখবে আমি পৌঁছে যাব। আর যদিও না আমি যেয়ে থাকি, তো তোমরা হাই হ্যালো বলে জানিয়ে দিও, আমি তোমাদের পরিবারে ভিজিট হয়ে যাব। আল্লাহ হাফিজ।